হ্যাঁ, জয়েন হয়েছে, কিন্তু দেখেন এখানে কর্নারটা কিন্তু পারফেক্ট হয়নি। সেই জন্য আমরা এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি যে অ্যাঙ্কর পয়েন্ট টুল, এই অ্যাঙ্কর পয়েন্ট টুল দিয়ে কিন্তু আমরা এই কর্নারটাকেও পারফেক্ট কর্নার করে ফেলতে পারি। যেহেতু এটা পারফেক্ট নেই, জাস্ট ক্লিক করে দিলাম, ওই জায়গাটার কর্নারটাও কিন্তু ঠিক হয়ে গেল। তো অ্যাঙ্কর পয়েন্ট টুলের একটুখানি তাহলে দেখাইতে হচ্ছে, আমি ভুলে গেছিলাম দেখাইতে। এখানে যদি একটা রাউন্ড থাকে, আমি একটা ইয়ে বানাতে চাচ্ছি, কি বলে লোকেশন আইকন বানাতে চাচ্ছি, তো আমি ডাইরেক্ট সিলেকশন টুল নিলাম, নিয়ে এখান থেকে এটাকে টেনে দিলাম এবং এই কর্নারটা লোকেশন আইকনে তো অবশ্যই এই কর্নারটা একদম শার্প কর্নার থাকবে, সেই জন্য অ্যাঙ্কর পয়েন্ট টুল নিয়ে জাস্ট আমি এখানে যদি একটা ক্লিক করে দিই তাহলে কর্নারটা শার্প হয়ে যাবে। ভিতরে একটা সার্কেল নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে এইখানে বসিয়ে আর একটু বড় করে দিই। শেপ দুইটাকে সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুল নিলাম, অল্টার ধরে এটাকে মাইনাস করে দিলাম অ্যান্ড সলিড কালার করে দিলাম। দেখেন একটা লোকেশন আইকন কিন্তু হয়ে গেছে।